রেলওয়ে প্ল্যাটফর্মে বসে কাঁদছিল ছেলেটা। টিটি মেয়েটা যা করল, মানসিকতা কেঁদে উঠল। বন্ধুরা, সকালের সময় ছিল। রেলওয়ে প্ল্যাটফর্মে প্রত্যেকেই কোথাও না কোথাও পৌঁছনোর তাড়ায় ছিল। কেউ অফিসে, কেউ বাড়িতে, কেউ স্বপ্নের পিছনে, তো কেউ বাধ্যতার সাথে। এই ছুটে চলা দুনিয়ার মাঝে প্ল্যাটফর্ম নম্বর দুয়ের এক কোণে একটা ছেলে বসেছিল, একদম স্থির। তার বয়স বেশি হয়নি, চব্বিশ বা পঁচিশ বছর। মুখটা ক্লান্ত, চোখ লাল, আর হাতে একটা মোড়া টুকরো কাগজ। সে জোরে কাঁদছিল না, শুধু অশ্রু নিজেরাই পড়ছিল, যেন তাদের আটকানোর ক্ষমতা তার মধ্যে আর বাকি নেই। কাগজে হাসপাতালের ছাপ লাগানো ছিল, মায়ের নাম, ডাক্তারের লেখা, আর নিচে লেখা ছিল, তুরন্ত অপারেশন প্রয়োজনীয়। ছেলেটা কাগজটা আবার মোড়াল, যেন প্রত্যেকবার দেখলে ব্যথা আরও বেড়ে যায়। সে তার পকেটে হাত ঢোকাল, খালি। তারপর অন্য পকেট, সেখানেও কিছু নেই, না টিকিট, না টাকা, না কোনো সাহায্য। সে গ্রাম থেকে এসেছিল, রাতভর বাসে ধাক্কা খেয়ে কোনো রকমে এখানে পৌঁছেছে। ভেবেছিল স্টেশনে পৌঁছে কোনো উপায় বার করবে, কিন্তু এখন ট্রেন আসতে চলেছে, আর উপায় নেই, শুধু ভয়। স্টেশনে ঘোষণা হল, ট্রেনের হুইসেল বাজল, ভিড় আরও বেড়ে গেল। ছেলেটা উঠল, দুপা চলল, তারপর থেমে গেল। তার নজর প্ল্যাটফর্মে চলা একটা মেয়ের ওপর গেল। টিটি ছিল সে, পরিষ্কার সুতাম ইউনিফর্ম, চুল সাজিয়ে বাঁধা, চালে অনুশাসন আর চোখে অদ্ভুত শান্তি। সে টিকিট চেক করছিল, কারো সাথে দু কথা বেশি না, কারো সাথে কম না। মেয়েটার নজর বারবার তার দিকে যাচ্ছিল। ভয়ের সাথে সাথে না জানি কেন মনে একটা হালকা আশাও জেগে উঠছিল। ভিড়ে বসা এই ছেলেটা কারো অপেক্ষা করছে না, কারো সাথে কথা বলছে না, শুধু ভাঙা মনে সেখানে বসে আছে। ছেলেটা তাড়াতাড়ি নজর নামিয়ে নিল। তাকে মনে হল যেন তার কান্না ধরা পড়ে গেছে। ট্রেন প্ল্যাটফর্মে এসে গেছে। দরজা চড়লে মায়ের কাছে কিভাবে পৌঁছব? সে আবার পকেট টোটাল, কিছু নেই। ভিড় প্রায় শেষ হয়ে গেছে। এখন ট্রেনে চড়া লোকেরা গোনাচোনা লোকই বাকি ছিল। ছেলেটা হঠাৎ চলতে শুরু করল, না কারো কাছে জিজ্ঞাসা করে, না পিছনে তাকিয়ে। সে ট্রেনে চড়ে গেল। কামরার ভিতরের দুনিয়া আলাদা ছিল। সিটে বসা লোকেরা, মোবাইলে জড়ানো আঙুল, জানালা থেকে বাইরে তাকানো চোখ। ছেলেটা জানালার কাছে একটা সিটে বসে গেল। ট্রেন ধীরে ধীরে লাইনে ছুটতে শুরু করল। আর সেই ট্রেনে কয়েকটা সিট দূরে ইউনিফর্মে বসা সেই মেয়েটা তার কাজে লেগেছিল, কিন্তু মন না জানি কেন বারবার সেই ছেলেটার কাছে আটকে যাচ্ছিল। সে টিকিটের লিস্ট দেখছিল, চালান বুক সামলাচ্ছিল, কিন্তু চোখ বারবার কামরার সেই কোণে উঠছিল যেখানে সেই ছেলেটা বসেছিল।
ছেলেটা শুধু বসেছিল, যেন নিজেকে যতটা ছোট করতে পারে করে নিতে চাইছে। টিটি মেয়েটা নিজেকে বলল, ডিউটি আছে, মনোযোগ ছড়াবে তো ভুল হয়ে যাবে।
সে সিট থেকে উঠে পরের কোচ সামলাল। টিকিট চেক শুরু হলো। টিকিট প্লিজ। হ্যাঁ, ধন্যবাদ। প্রত্যেক উত্তর সোজা ছিল, প্রত্যেক মুখ বেপরোয়া। কিছু লোক অভিযোগ করছিল, কিছু মজা করছিল, এসব রোজের অংশ ছিল। কিন্তু যত তাড়াতাড়ি সে ফিরে এলো সেই কোচে, তার চাল এখন ধীর হয়ে গেল। ছেলেটা এখনও সেখানে ছিল, জানালা থেকে বাইরে দেখছে, কিন্তু আসলে কোথাও অন্যত্র ছিল। সে তার সামনে এসে থামল। টিকিট। আওয়াজে না কঠোরতা ছিল, না নরমতা, শুধু ডিউটি। ছেলেটা এক মুহূর্তের জন্য চমকে উঠল, তারপর ধীরে উঠে দাঁড়াল। সে পকেটের দিকে হাত বাড়াল, তারপর সেখানেই থেমে গেল। তার আঙুল কাঁপছিল। না, নেই আছে, সে খুব ধীরে আওয়াজে বলল। টিটি মেয়েটা তার দিকে তাকাল, পুরোপুরি, বিনা তাড়াহুড়ো। মানে আমি টিকিট ছাড়া। চারপাশে বসা কিছু লোকের নজর তুরন্ত তাদের দিকে ঘুরে গেল। কেউ ভুরু তুলল, কেউ হালকা হাসি দিল। আজকাল তো টিকিট ছাড়াই ট্রেনে চড়ে যায়, পিছন থেকে কেউ বলল। ছেলেটা আরও ঝুঁকে গেল, যেন সেই বাক্যের ভারও তার কাঁধে নিচ্ছে। কেন নেয়নি টিকিট? টিটি মেয়েটা জিজ্ঞাসা করল। এই প্রশ্ন নিয়মের ছিল, কিন্তু আওয়াজে কিছু এমন ছিল যাতে ছেলেটার প্রথমবার মনে হল হয়তো এই প্রশ্ন শুধু কাগজের নয়। ছেলেটা কয়েক সেকেন্ড চুপ করে রইল, তারপর বলল, আমার মা হাসপাতালে আছে, ঢাকায়। ডাক্তার তুরান্ত ডেকেছে। সে পকেট থেকে সেই মোড়া টুকরো কাগজ বার করল। হাত কাঁপছিল, টাকা পুরো ছিল না, ভেবেছিলাম কোনো রকমে পৌঁছে যাই। সে কাগজটা সামনে বাড়াল, কিন্তু টিটি মেয়েটা তা নিল না, শুধু দেখল। তার মুখে কোনো পরিবর্তন এলো না, না দয়া, না রাগ। আপনি জানেন, সে শান্ত আওয়াজে বলল, টিকিট ছাড়া যাত্রা করা অপরাধ। ছেলেটা মাথা নাড়ল। জরিমানা দিতে হবে বা পরের স্টেশনে নামতে হবে। এটা শুনে ছেলেটার মুখের রং উড়ে গেল। তার চোখে ভয় নয়, অসহায়তা ভেসে উঠল। পরের স্টেশন? সে বকবক করে উঠল। সেই স্টেশন হাসপাতাল থেকে আরও দূরে ছিল, আর সময়, সেই সময় যা মায়ের কাছে থাকা উচিত ছিল, আরও পিছিয়ে যাচ্ছে।
ছেলেটা কিছু বলল না, না কাঁদল, না অনুরোধ করল, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। এই চুপটি টিটি মেয়েটাকে ছুঁয়ে গেল। সে জানত, যদি ছেলেটা তর্ক করত, অজুহাত দিত বা চালাকি দেখাত, তাহলে সিদ্ধান্ত সহজ হতো। কিন্তু এই চুপটি, এটা এমন কারো যার কাছে রক্ষার জন্য শব্দও বাকি নেই। আপনি বসে যান, সে বলল। ছেলেটা ধীরে বসে গেল। টিটি মেয়েটা চালান বুক খুলল, কলম তুলল। কয়েক সেকেন্ড সে সেখানেই থামল। কলম হাওয়ায় খেমেছিল। তাকে তার বাবার কথা মনে পড়ে গেল। রেলওয়েতে ক্লার্ক ছিল, তারাও এমন নিয়মের কথা বলতো, কিন্তু রাতে বাড়ি এসে বলতো, নিয়ম কাগজের জন্য হয় মেয়ে, মানুষ হৃদয় থেকে বোঝা যায়। সে মাথা ঝাঁকাল, স্মৃতিগুলো সরাল। ডিউটির মাঝে ভাবনা আনা সহজ নয়। নাম? সে জিজ্ঞাসা করল। রাকিব, ছেলেটা বলল। কোথায় যাবেন? সে স্টেশনের নাম বলল। সেটা সেই ঢাকা যেখানে বড় হাসপাতাল ছিল। টিটি মেয়েটা কিছু লিখল, তারপর বই বন্ধ করল। পরে স্টেশনে নেমে যান, সে বলল।
ছেলেটা তার দিকে তাকাল। চোখে কোনো প্রশ্ন ছিল না, শুধু একটা ক্লান্ত স্বীকৃতি। ঠিক আছে, সে বলল। সে উঠে দাঁড়াল, ব্যাগ কাঁধে তুলল, ট্রেনের জানালা থেকে বাইরে তাকাল। স্টেশন আসতে ভারী হয়ে যাচ্ছে। পরের কোচে পৌঁছে গিয়েও তার মনোযোগ লাগছে না। লোকেরা প্রশ্ন করছে, টিকিট দেখাচ্ছে, কিন্তু সে উত্তর মেশিনের মতো দিচ্ছে। তার কানে বারবার সেই ধীরে আওয়াজ বাজছে, আমার মা হাসপাতালে আছে। সে ওয়াশরুমের কাছে থামল, জানালা থেকে বাইরে তাকাল। গাছ পিছনে ছুটছে, যেন সময়ও থামতে প্রস্তুত নয়। সে তার পার্স খুলল। ভিতরে নোট ছিল, তার নিজের বেতনের। সে পার্স বন্ধ করল। এটা ঠিক নয়, সে নিজেকে বলল। তারপর মনে পড়ল, যদি আজ তার মা সেই ছেলেটার জায়গায় থাকত। সে গভীর নিঃশ্বাস নিল। ট্রেন ধীরে হয়ে যাচ্ছে, পরে স্টেশন কাছে আসছে। সে হঠাৎ ঘুরল, দ্রুত পায়ে সেই কোচের দিকে এগোল, যেখানে সেই ছেলেটা দরজার কাছে দাঁড়িয়েছিল, নামার জন্য প্রস্তুত। তার চোখ মাটিতে ছিল, যেন সে কারো বিদায় নিচ্ছে না, শুধু একটা হার স্বীকার করছে। টিটি মেয়েটা তার কাছে এসে থামল। ছেলেটা চমকে উঠল, উপরে তাকাল। মেয়েটা কিছু বলল না, শুধু হাত বাড়াল। তার হাতে টিকিট ছিল, পুরো টিকিট। ছেলেটা বুঝতেই পারল না এটা তার। আওয়াজ গলায় আটকে গেল। বসে যান, মেয়েটা বলল, এখন নামতে হবে না। ছেলেটার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, এবার বিনা বাধায়। আমি টাকা, সে বলতে পারছে না। আপনি কিছু নেননি, মেয়েটা শান্তভাবে বলল, আমি দিয়েছি। ট্রেন আবার গতি ধরতে শুরু করল। ছেলেটা টিকিটটা দু হাতে ধরে দাঁড়িয়েছিল, যেন সেটা খুব মূল্যবান জিনিস। সাবধানে রাখুন, মেয়েটা বলল, আর পরের বার টিকিট নিয়েই যাত্রা করুন। ছেলেটা শুধু মাথা নাড়তে লাগল। মেয়েটা ঘুরে গেল, ফিরে তার সিটের দিকে। কিন্তু এবার তার মন হালকা ছিল, যেন সে কোনো নিয়ম ভাঙেনি, বরং কোনো মানুষ বাঁচিয়েছে। ছেলেটা তার সিটে বসে গেল, টিকিটটা বারবার দেখতে লাগল। সাদা কাগজের সেই ছোট টুকরোটা এখন শুধু যাত্রার অধিকার নয়, সেটা বিশ্বাসের একটা চুপচাপ বন্ধন হয়ে গেছে। সে ধীরে মাথা তুলল। কামরার অন্য প্রান্তে কিছু দূরে সেই টিটি মেয়েটা তার সিটে বসেছিল। ইউনিফর্ম এখনও সেই, মুখও সেই। সে চুপ করে রইল। টিটি মেয়েটা তার ফাইল খুলল, কিছু নাম দেখল, কিছু টিকিট নম্বর। ডিউটি চলছিল, কিন্তু মন এখনও সেই ছেলেটার চারপাশে ঘুরছে। সে তার কলম রাখল, জানালা থেকে বাইরে তাকাল। তাকে তার মায়ের কথা মনে পড়ে গেল। সেও হাসপাতালের সাদা দেওয়ালের মাঝে শুয়েছিল। যখন সে ছোট ছিল, বাবার বেতন কম ছিল, চিকিৎসা দামি। সেই সময়েও কেউ বিনা জিজ্ঞাসায় সাহায্য করেছিল। নাম আজও জানা নেই। সেই সাহায্য আজও তার ভিতরে জীবিত ছিল। হয়তো সেটাই আজ তার হাতকে আটকে ছিল। ট্রেন একটা ছোট স্টেশনে থামল। কিছু লোক নামল, কিছু চড়ল, শোর হল, তারপর শান্ত। ছেলেটা সিট থেকে উঠল। সে ধীরে ধীরে টিটি মেয়েটার দিকে এগোল, প্রত্যেক পা ভেবেচিন্তে।
ম্যাডাম, সে খুব ধীরে আওয়াজে বলল। টিটি মেয়েটার মুখ ঘুরে গেল। সে টিকিটটা সামনে বাড়াল, যেন বলতে চাইছে, এটা শুধু টিকিট নয়। টিটি মেয়েটার একটা অদ্ভুত শান্তি ছিল। যাত্রা এগিয়ে চলল। কয়েক ঘন্টা কেটে গেল। কামরা বদলাতে লাগল, লোকেরা আসতে লাগল, যেতে লাগল। গল্প তার গতিতে ছিল। ছেলেটা কখনো কখনো জানালা থেকে বাইরে তাকাত, কখনো মায়ের রিপোর্ট বার করে পড়ত। প্রত্যেকবার টিকিটকে পকেটে রাখার সময় সে তাকে হাত দিয়ে হালকা চাপ দিত, যেন ধন্যবাদ বলছে।
টিটি মেয়েটা তার সিটে বসেছিল। ডিউটির কাগজ পুরো হয়ে গেছে, এখন সে শুধু বসেছিল। তার নজর আবার সেই ছেলেটার উপর গেল। সে এখন আগের মতো লাগছে না, মুখ থেকে ভয় উড়ে গেছে, চোখে এখনও চিন্তা ছিল, কিন্তু এখন তাতে একাকিত্ব নেই। ট্রেন একটা লম্বা মোড় নিল, ধুলো জানালা থেকে ভিতরে এলো। টিটি মেয়েটা উঠল, জলের বোতল নিল আর ছেলেটার কাছে গিয়ে বলল, জল খেয়ে নিন। ছেলেটা চমকে উঠল। হ্যাঁ, লম্বা যাত্রা, সে সাধারণ আওয়াজে বলল। ছেলেটা বোতল নেওয়ার সময় তার হা ধন্যবাদ। টিটি মেয়েটা ফিরে তার সিটে চলে গেল। সেই স্পর্শ কোনো প্রতিশ্রুতির মতো নয়, শুধু একটা অনুভূতি ছিল যে সামনে বসা মানুষটা কোনো নম্বর নয়, কোনো কেস নয়, বরং একটা গল্প। পরে স্টেশনের আগে ট্রেন ধীরে হল, ঘোষণা। ছেলেটা অস্থির হয়ে গেল। এটা সেই স্টেশন যেখান থেকে হাসপাতাল যাওয়া সহজ ছিল। সে উঠে দাঁড়ালো, ব্যাগ সামলালো। সে টিটি মেয়েটার দিকে তাকালো, সেও উঠে দাঁড়িয়েছে কামরার অন্য প্রান্তে। ছেলেটা তার কাছে গেল। ম্যাডাম, সে বলল। হ্যাঁ, মায়ের কাছে পৌঁছে যাব, সে বলল, আপনার কারণে। এটা বলতে বলতে তার আওয়াজ ভারী হয়ে গেল। টিটি মেয়েটা কয়েক সেকেন্ড তাকে দেখল, তারপর বলল, আপনি পৌঁছে যান, এটাই দরকারি। আমি আপনার নাম জিজ্ঞাসা করতে পারি? মেয়েটা আজ দরকারি হয়। ট্রেন থামল, দরজা খুলল, ছেলেটা নামতে লাগল, তারপর থামল। সে পিছনে ঘুরে তাকালো। টিটি মেয়েটা সেখানে দাঁড়িয়েছিল, ইউনিফর্মে শান্ত। ছেলেটা হাত জোড় করল, বলল না, শুধু সত্যি। টিটি মেয়েটা তুরন্ত হাত দিয়ে আটকালো। এমন করবেন না, সে বলল, আপনি কারো ঋণী নন। ছেলেটা কিছু বলল না, শুধু মাথা নামালো। সে নেমে গেল, ভিড়ে হারিয়ে গেল। টিটি মেয়েটা কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল, তারপর ট্রেনের ভিতরে ফিরল। সিটে দেখতে দেখতে সে গভীর নিঃশ্বাস নিল। অনেক বছর ধরে সে চাকরি করছে, অনেক টিকিট ছাড়া যাত্রী দেখেছে, অনেক অজুহাত, অনেক মিথ্যে। কিন্তু এই ছেলেটা, সে কোনো নিয়ম থেকে বড় নয়, শুধু কোনো বাধ্যতা থেকে ছোট ছিল। ট্রেন আবার চলতে লাগল। সে জানালা থেকে ব আর সে এই বিষয়ে ভাবল না, কারণ কিছু দেখা হয় সেটা এজন্যে নয় যে সেগুলো এগিয়ে চলে, বরং এজন্যে যে সেগুলো মানুষকে ভিতর থেকে সঠিক জায়গায় পৌঁছে দেয়। এদিকে ছেলেটা স্টেশনে সিঁড়ি নামছে, চারদিকে ভিড় ছিল, কেউ ছুটছে, কেউ থেমে কারো নাম ডাকছে, কোথাও কুলির আওয়াজ বাজছে, কোথাও ট্রেনের ভিসেল হাওয়া চিড়ে চলে যাচ্ছে। এত শোরের মাঝেও তার মনোযোগ সুৎসর দিকে ছিল, হাসপাতালের দিকে। প্রত্যেক পা যেন কোনো ভার সাথে উঠছে। মনে মায়ের মুখ ছিল, দুর্বল, ক্লান্ত, কিন্তু এখনও আশায় ভরা। আর পকেটে রাখা সেই টিকিট যা বারবার তার আঙুলে ধাক্কা খাচ্ছে, যেন প্রত্যেকবার ছুঁয়ে তাকে মনে করিয়ে দিচ্ছে যে জীবন তাকে আরেকটা সুযোগ দিয়েছে।
ছেলেটা যখন হাসপাতালে পৌঁছল, তখন হাসপাতালে ওষুধের তীক্ষ্ণ গন্ধ, সাদা দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসা উদাসীনতা আর প্রত্যেক কোণে ছড়ানো অপেক্ষা যা কারো শ্বাসের সাথে চলতে থাকে।
ছেলেটা যখন ভিতরে ঢুকল, তখন তার হৃদয় দ্রুত ধড়কতে লাগল। মা বিছানায় শুয়েছিল, শরীর দুর্বল ছিল, মুখ ফ্যাকাশে, চোখ বন্ধ, কিন্তু সে জীবিত ছিল, এটাই সবচেয়ে বড় কথা ছিল। ছেলেটা ধীরে তার হাত ধরল। সেই পকারণ শব্দ ক্লান্ত হয়ে গেছে। মায়ের চোখ খুলল, গলা রুদ্ধ হয়ে গেল। হ্যাঁ মা, সে শুধু এটুকু বলতে পারল। সে কিছু বলেনি, না সেই টিকিট ছাড়া যাত্রার উল্লেখ করল, না ট্রেনের ভয়ের, না সেই মেয়েটার যে বিনা কথায় তার জীবন বা কিছু কথা শব্দের বাইরে থেকেই ভালো লাগে, কারণ শব্দ কখনো কখনো অনুভূতির ভার সহ্য করতে পারে না। চিকিৎসা শুরু হল। দিন হাসপাতালের গলিপথে কাটতে লাগল, কখনো ডাক্তারের অপেক্ষায়, কখনো ওষুধের লাইনে। ছেলেটা দিনে বাইরে কাজ খুঁজত, ছোটখাটো যা পাওয়া যায়, আর রাতে মায়ের কাছে বসে তার হাত ধরে থাকত। সময় লাগল, অনেকবার মন ভেঙে গেল, অনেকবার ভয় ঘিরে ধরল, কিন্তু ধীরে ধীরে মায়ের অবস্থা সামলে উঠতে লাগল। একদিন ডাক্তার ফাইল বন্ধ করে বলল, এখন বিপদ নেই। সেই এক বাক্যে মাসের ভার হালকা হয়ে গেল। ছেলেটা সেই দিন প্রথমবার খোলা করে শ্বাস নিল। কয়েক মাস পর সে মাকে নিয়ে গ্রামে ফিরল। সেই কাঁচা রাস্তা, সেই সাধারণ বাড়ি, সেই পুরনো জীবন, সবকিছু একই ছিল, কিন্তু ভিতরে কিছু বদলে গেছে।
সে আগের মতো নেই। এখন সে প্রত্যেক কাজে সততা খুঁজত, প্রত্যেক সিদ্ধান্তে স্বচ্ছ নিয়ত। প্রথমে একটা ছোট চাকরি পেল, তারপর আরেকটা। টাকা বেশি নয়, কিন্তু পরিশ্রম স্বচ্ছ আর ঘুম সুকুন ভরা। আর কখনো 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 তাকে রেলওয়ে স্টেশনও যে সে তাকে সামলে রেখেছে, কোনো প্রমাণের মতো নয়, বরং কোনো অনুভূতির মতো যা সে হারাতে চায় না। সময় কেটে গেল। একদিন কাজের সূত্রে তাকে আমার সেই রুটে যাত্রা করতে হল। এবার টিকিট তার পকেটে ছিল, পুরোপুরি ঠিক। যখন ট্রেন সেই স্টেশনে থামল, তখন তার হৃদয় অজান্তেই দ্রুত ধড়কতে লাগল। সে প্ল্যাটফর্মে নামল। সবকিছু একই ছিল, সেই বোর্ড, সেই হুইসেল, সেই ভিড় আর সেই মেয়েটা, টিটির ইউনিফর্মে, হাতে ফাইল, সেই শান্ত চাল, সেই স্বচ্ছ নজর। ছেলেটা কয়েক মুহূর্তের জন্য সেখানে থেমে গেল। তাকে বিশ্বাস হল না যে কিছু স্মৃতি সত্যিই পুনরাবৃত্তি হতে পারে। মেয়েটা টিকিট চেক করছিল, তারপর হঠাৎ তার নজর উঠল। চেনা তুরন্ত এলো না, কিন্তু চোখ থেমে গেল, যেন কোনো পুরনো অনুভূতি তাদের ধরে নিয়েছে। ছেলেটা এগিয়ে এলো। নমস্কার, সে বলল। টিটি মেয়েটা তাকে মনোযোগ দিয়ে দেখল, তারপর তার চোখে হালকা চমক উঠল। আপনি? সে থেমে গেল। হ্যাঁ, ছেলেটা হালকা হেসে বলল, আমি সেই। কু? মেয়েটা জিজ্ঞাসা করল। ঠিক আছেন? ছেলেটা বলল, আপনার কারণে। মেয়েটা কিছু বলল না, শুধু মাথা নাড়ল। ট্রেন ছেড়ে গেল, কিন্তু তারা দুজন সেখানে দাঁড়িয়ে রইল। সেই দিন বেশি কথা হয়নি। নাম জিজ্ঞাসা হয়েছে প্রথমবার, তারপর বিদায়। কিন্তু এই কোনো কসম ছিল না। সময়ের সাথে কথাবার্তা বাড়ল, ফোন নম্বর ভাগ করা হলো, কল কম ছিল, কথা বেশি। মেয়েটা তার কাজে ডুবে থাকত, ছেলেটা তার দায়িত্বে। কিন্তু এখন দুজনের মাঝে একটা এমন জায়গা ছিল যেখানে বিনা বোঝানোয়ও এক বলল, ভুল করেছি না ঠিক?
ছেলেটা প্রথমবার তার দিকে গম্ভীরভাবে তাকাল। যদি আপনি সেই দিন নিয়ম পালন করতেন, সে বলল, তাহলে আমি হয়তো আজ এখানে থাকতাম না। মেয়েটা কিছু বলল না, শুধু জানালা থেকে বাইরে তাকাতে লাগল। সময় কেটে গেল। ছেলেটা তার বাড়িতে কথা বলল, তার পুরো গল্প বলল। মা শুনল। ইউনিফর্ম পরা? মা জিজ্ঞাসা করল। হ্যাঁ, ছেলেটা হাসল। মা কয়েক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, তাহলে খুব দায়িত্বশীল হবে। মেয়েটার বাড়িতেও কথা হল। বাবা জিজ্ঞাসা করল, কি করে? সততার জীবনে টাকা দরকারি। বাবা চিন্তা প্রকাশ করে বলল, আপনার চিন্তা ঠিক, কিন্তু জীবনসঙ্গী সত্যবাদী, স্বাবলম্বী আর খুশি রাখার মতো হওয়া চাই। বাবাজি।
কিন্তু আপনার মেয়েও কোনো বেকার নয়, এটুকু যথেষ্ট ছিল। মেয়ের খুশির জন্য বাবাও হ্যাঁ করে দিল। বিয়ে খুব সাধারণ হল, না বেশি শোর, না দেখাশোনা, ছোট মণ্ডপ, কিছু আত্মীয় আর মায়ের চোখে গভীর সুকুন। ছেলেটা বরের পোশাকে ছিল, সাধারণ, কিন্তু মেয়েটা কনের সাজে, একদম যেমন সে সবসময় ছিল, শান্ত। ফেরা হল, হাত বাঁধা হল। যখন সে তার হাতে তার হাত রাখল, তখন সেই হালকা স্পর্শ ছিল যা কখনো ট্রেনে হয়েছিল। সব কিছু বদলে গেছে, কিন্তু কিছুই বদলায়নি। থ কয়েকদিন পর ছেলেটা স্টেশনে তাকে ছেড়ে দিতে এলো। সে আবার ইউনিফর্মে ছিল। ডিউটিতে যাচ্ছি, সে বলল। ছেলেটা সেই টিকিট বার করল যা মেয়েটা প্রথমবার টাকা ছাড়া তার নিজের টাকায় টিকিট বানিয়ে দিয়েছিল, আর দেখাল। দুথে একবার আরও। লাইনের সাথে জীবনও চলতে লাগল, শান্ত, সাধারণ আর পুরোপুরি সম্পূর্ণ। বন্ধুরা, জীবনের নিয়ম দরকারি, কিন্তু তাদের থেকে বেশি দরকারি মানুষ হওয়া। কখনো কখনো কোনো অজানা লোকের জন্য নেওয়া ছোট সিদ্ধান্ত তার পুরো জীবন বদলে দেয়, আর বিনা বলে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। যদি সেই দিন আপনি সেখানে থাকতেন, তাহলে কি শুধু নিয়ম দেখতেন, না সামনে দাঁড়ানো মানুষের বাধ্যতাও বুঝতেন? সত্যি হৃদয় থেকে কমেন্ট করুন। আর যদি এই গল্প আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর এটাকে এগিয়ে নিশ্চয়ই ছড়ান, কারণ হয়তো আপনার একটা শেয়ার করা গল্প কারোকে আরও আশা দিয়ে দেয়। মিলব পরের গল্পে।